আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারীম, আম্মাবাদ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি, একটা বিষয় নিয়ে আলোচনা করব। এটা আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদেরকে জানার দরকার, বিশেষ করে যারা স্কুলে পড়াশোনা করছেন, যারা মানে কি হাই স্কুল বা প্রাইমারি বা কলেজে বা বিভিন্ন জায়গাতে পড়াশোনা করছেন, বা অনেকে চাকরি মানে করছেন অনেকেই। তো আমরা যখন পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস যেটা আমরা পালন করি, এই উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট ইংরেজদের হাত থেকে আমাদের ভারত মানে জয়ী হয়েছিল। তো এই উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট এই দিনটা আমরা প্রত্যেকে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, মানে এক কথায় বাঙালি যার যেখানে আছে প্রত্যেকে আমরা সেই দিনটাকে স্মরণীয় মনে করি এবং স্মরণ করি। তো এখানে আমাদের যে একটা পনেরোই আগস্টের দিনে যে আমরা একটা কথা বলি, যে একটা শ্লোগান দিই, এই স্লোগানটা আমাদের হাদিস, কোরআন, ইজমা কী আছে, কি বলছে, এটা আমাদের মুসলমান ভাই বোনেদের এবং প্রত্যেক স্কুলের মুসলমান ছাত্রছাত্রীদের জানা দরকার। সঠিকটা এটা বলা যাবে কি যাবে না, এটা বললে কি আমাদের ইমান যাবে কি যাবে না, সেই সম্পর্কে একটু আলোচনা করব। তো তবে এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে আমরা বা অনেক মানে শ্লোগান আছে, সেগুলো আমরা বলতে পারি, যে জয় বাংলা বা জয় ভারত এটা বলতে পারি, বা আপনার অনেক রকমের মানে শ্লোগান আছে যে যেগুলো মানে কি প্রয়োগ করা হয়, সেগুলো মানে কি বললে অসুবিধা নেই। কিন্তু একটা যে শ্লোগান, সেই স্লোগানটা হলো বন্দেমাতরম। এই বন্দেমাতরম এই কথাটা, এই শব্দটা বলা যাবে কি না, এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো একটা হচ্ছে মিরসরাই মৌলানা, মিরসরাই একটা মৌলানা সাহেব তৃতীয় একখানা বিজ্ঞাপন প্রচার করেছিলেন যে বন্দেমাতরম বলা জায়েজ স্থির করেছেন। তো তিনি লিখেছেন যে বন্দেমাতরম হলো ফার্সি শব্দ বটে, কিন্তু পূর্বে এই শব্দটি বন্দে মাতরম ছিল, বন্দেমাতরম ছিল। তো দ অক্ষরটি উঠিয়া ত অক্ষর দ্বারা পরিবর্তিত পরিবর্তন করে বন্দেমাতরম শব্দ সংস্কৃত ভাষায় প্রস্তুত হয়েছে। তো বন্দে শব্দের অর্থ হলো বান্দা, মাদার শব্দের অর্থ হলো মাতা, মিন অক্ষরের অর্থ হলো আমি, সমস্ত মিশ্রিত শব্দের অর্থ ভারত মাতার বান্দা আমি। অর্থাৎ ভারতে হিন্দু মুসলমান এক মায়ের সন্তান ও আমাদের একতা হওয়া একান্ত আবশ্যিক। এটা হলো প্রশ্ন। তাহলে এখানে আমরা যেটা দেখব যে বন্দে মাতরম শব্দটা বলা যাবে কি না, এটা আমি যেটা বললাম এটা হলো প্রশ্ন। এবার উত্তর হিসাবে আমি আপনাদের সম্মুখে এবার উত্তর আলোচনা করব। প্রশ্ন হলো এবার উত্তরটা আলোচনা করব যে বন্দে মাতরম বলা যাবে কি না। যে মাওলানা মিরসরাই যেটা বলেছে যে বন্দে মাতরম শব্দটা ফার্সি শব্দ বলেছেন, কিন্তু ইয়া বৈজ্ঞানিক যুগে একটি নতুন আবিষ্কার। মাওলানা দেশি বিজ্ঞানী দর্শনের পৃষ্ঠা মানে কি যে এখানে উল্টা ই উল্টে আছে। তো মাওলানা বলেছেন যে মূলে বন্দে মাতরম ছিল, বন্দে শব্দের অর্থ বান্দা। মাওলানাকে জিজ্ঞাসা করি ফার্সি অভিধান বান্দা শব্দ আছে, কিন্তু বন্দে শব্দ কোনো ফার্সি অভিধান আছে? তো করিমুল্লাগাতে আছে না লোগাতে আছে, মানে কি না বোরহানা কাতিতে অভিধানী অর্থ আছে। আশা করি মাওলানা বন্দে শব্দে ফার্সি অভিধান হতে সন্ধান করে লোকের সন্ধান ভঞ্জন করবেন। তো দ্বিতীয়, মাদরম শব্দ দ অক্ষর, তো অক্ষরটি সহিত কেন পরিবর্তন করা হলো? সংস্কৃত বাংলা ভাষায় অনেশ্বর বা ত অক্ষরের স্থলে দ অক্ষর পরিবর্তিত হয়, তা কোনো ব্যাকরণে সূত্র অনুযায়ী হয়, বিনা কারণে হয় না, কিন্তু দ স্থলে ত পরিবর্তন হতে দেখা যায় না। তো এখানে তৃতীয় হলো বান্দা বান্দাই মাদারাম একটা অসম্পূর্ণ বাক্য জুমলা, কারণ বান্দা মোজাব, মাদার হলো মোজাব ইলাহি, আর মোজাব মিম আর মুজাম মোজাফ ইলাহি, এটা সম্পূর্ণ কথাটা খবর হলো। এই খবরের মুবতাদা কোথায়? অবশ্যই মান বান্দা মাদরম হলে পুরা জুমলা হতো। তো চতুর্থ যে বন্দে মাতরম, ইহার বন্দে শব্দ হলো মোজাব হতে পারে না, কারণ এটা মোজাব হলে বান্দা হতো। পঞ্চম, সংস্কৃত আলাহেদা একটা ভাষা, উক্ত ভাষায় কি উক্ত মর্মে শব্দগুলো পাওয়া যায় না, তাই ফার্সি ভাষা হইতে উক্ত শব্দ কর্জ করে লইতে হবে। ছয় নম্বর, মিম অক্ষর অর্থ মাওলানা আমি লিখেছেন, মানে যে আমি লিখেছেন বা কিন্তু আর পুরো অনুবাদ মানে এইরূপ হলো, সেটা হলো কি আমার মাতা হয়ে মানে হইতেছে বা জমিয়ে মোতাকাল্লিম মোজাব ইলাই হলো, ওর অর্থ আমি হয় না, মিন মানে মানুষ থাকলে আমি হয়। তো এহাতে বোঝা গেল যে মাওলানা সংস্কৃত বাংলা ফার্সি আরবি অগাধ বিদ্যা সঞ্চয় করে নচেত এইরূপ অর্থ করবেন কেন? যা ফার্সি নয় তা ফার্সি বলে দাবি করবেন কেন? তাহলে মাওলানা আরবি যে কথা বলেছে যে আরবি পড়তে পড়তে ফার্সি ভুলে গিয়েছে, নচেত বন্দে শব্দটা ফার্সি বলে দাবি করলো কেন? মিম শব্দের অর্থ আমি বলে প্রকাশ করবেন কেন? তো সপ্তম মাওলানা গড়িয়ে পিটিয়ে উহা অর্থ প্রকাশ করিয়েছেন। তাই ভারত মাতার বান্দা আমি, তাহলে এখানে মাওলানা আব্দুল হক মহাদেশ দেহলভী মানে আব্দুল আজিজ তফসির আজিজিতে লিখেছে একশো সাতাশ পৃষ্ঠায়। মাওলানা ইসহাক সাহেব মেয়াতুল মাসাইল বারো পৃষ্ঠা লিখেছে যে বান্দা আলী, বান্দা হাসান, আব্দে ফোলান ইত্যাদি নাম রাখলে সেরেক হয়। কি হয়? সেরেক হয়। তো এই সূত্রে ভারত মাতার বান্দা এই শব্দ সেরেক হবে, ইহাতে কোনো সন্দেহ নাই। তো মাওলানা সংস্কৃত ভাষা হইতে ভাষা মানে ফার্সি ভাষার দিকে পলায়ন করিয়েও লাভ করতে পারলেন না, তাহলে টাটকা সেরেকের পতিত হলো। তো মাওলানা সেরেকি কথাকে নির্দেশ জায়েজ বলে লোকেদের দিন ইমান নষ্ট করতেছে কি না তা নিরপেক্ষ আলেমদের।